এই লোকটি যখন ইন্তিকাল করল, ইন্তিকাল করার পরে এই লোকটি যখন কবরস্থ করা হলো, গভীর রজনীতে তার একজন আত্মীয় ডেকে বলল যে আল্লাহ মরার পরে তোমার সাথে কেমন আচরণ করেছেন। মরার পরে কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের কারখানা। সাপ বিচ্ছু পোকা মাকড় কামড়াবে, সাপে খাবে বিচ্ছু খাবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দিবে কলিজায়, আগুন জ্বালাইয়া দিবে।